সেনা ফকির, কই তুমি? তাড়াতাড়ি চলে এসো রাজ্যের ভিতরে।
আদেশ করুন মরালাস।
তুমি এখানে বসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন রাজা।
শয়তানের রাজ্যের হাল কি বলো?
প্রজারা খাবে কি বাল?
মানুষের রাজ্যে আনো থেকে তাড়াতাড়ি আনো বাল, খাবো আমরা ছাল। এই মনত্তরি, তুমি সারাদিন কি করো বাল? মানুষের রাজ্য কত দূর এগিয়ে গেছে, আমাদের শয়তানের রাজ্য এখনো আগাচ্ছে না কেন বাল?
আমাদের রাজ্যে যে শয়তানের বাল, প্রজারা খাবে কি ছাল?
ছি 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 ছি, শয়তানকে শয়তান বলতে নাই। আমি তোমার রাজা, তুমি ভুলে যেও না। সেনা ফকির, তাড়াতাড়ি চলে এসো।
যথাজ্ঞা মরালাস।
আমি তোমাকে একটা কথা বলতেছি, মানুষের রাজ্যে যে গরু ছাগল বাদ দিয়ে মানুষকে বাদ দিয়ে শুয়োরের মাংস নিয়ে এসো।
কিসে করে যাব মানুষের রাজ্যে?
পাশের বাড়ি দিয়ে সাইকেল চুরি করতে নেবে, সেই সাইকেল নিয়ে যাও।
যথাজ্ঞা মরালাস। আপনি যেটাই করবেন ওইটাই শুনবো মরালাস।
যাও সেনা ফকির, চলে যাও।
যথাজ্ঞা প্রভু।
এলো সোনা ফকির, শব্দ হলো কিসের?
আমি তো সাইকেল চালাতে পারি না মরালাস।
শুয়োরের বাচ্চা, তুই যদি সাইকেল চালাতে না পারিস, তুই সাইকেল আনতে গেলি কেন শুয়োরের বাচ্চা?
ক্ষমা করুন প্রভু।
ক্ষমা তো নাই। তুই এখন এই মানুষের রাজ্যে তুই এখন হেঁটে যাবি, সাইকেল পাশের বাড়িতে আবার থুয়ে যা।
যথাজ্ঞা মরালাস।
শুয়োরের বাচ্চা, তোর মনে নাই আমরা শয়তান, আমরা কোনো কিছু চালাতে পারি না?
আমাদের মরালাসের কোনো হুশজ্ঞান বলতে নাই। আমি যদি সাইকেল চালাতেই পারি না, তবুও আমাকে সাইকেল নিয়ে আসতে বললো। এর হুশজ্ঞান কিছু আছে? যদি মানুষের রাজ্যের মানুষ হলাম তাহলে এর বিসি আগে কেটে ফেলতাম। মরালাস, আমি যাচ্ছি তাহলে মানুষের রাজ্যে।
তুমি একাই পারবে তো?
আমার সাথে একজন লোক শয়তান পাঠান।
ওই সেনা ফকির, চলে যা।
যথাজ্ঞা মরালাস।
দুইজনে যে শুয়োরের বাচ্চা ভালো করে আনবি, রোজ করে খাবো বল।
মন্ত্রী, তুই এইখানে পাড়া দে। আরে আমার পায়ে পাড়া না, ওই পাড়ারা দিবি। আমি যে ছাগল সুরে বাচ্চা নিয়ে আসি। সেনাপতি দাও দাও, কি হলো আবার?
সাবধানে, আমাদের মহারাজ বলছিল সুরের বস্তা আনতে, শোনো তুমি কুরু কুরু কুত্তার বাচ্চা আনো না, বলে দিলাম।
ঠিক আছে, আমি সেটা ভেবেই আনবো।
মন্ত্রী সাহেব, আমাদের রাজ্যের কি অবস্থা?
আদেশ করুন মহারাজ।
আমাদের রাজ্যের কি অবস্থা?
এই শহরে চুরি চুরি হচ্ছে, অন্য দেশ থেকে চোর আসতেছে, এখানে শুয়োরের বাচ্চা না নিয়ে গিয়ে আমাদের ছাগলের বাচ্চা নিয়ে যেতেছে।
কোন রাজ্যের?
শয়তান আমাদের গরু ছাগল হাঁস টাস সবকিছু নিয়ে যেতেছে।
তাহলে তোরা কি করবি জানো?
কি?
তাহলে তোরা ছাগল টাগল শুয়োর টুয়োর সবগুলো পাহারা দিবি।
ঠিক আছে মহারাজ, আদেশ।
আচ্ছা যাও।
ঠিক আছে। আমাদের যে মহারাজ বললো যেখানে ভালো করে পাহারা দিতে, এখানে ভালো করে পাহারা দিতে হবে, নাইলে চোরলা ছাগল চুরি করে নিয়ে যাবে। আমি তাড়াতাড়ি পাহারা দিই। ছাগল তো এখানে আছে, ছাগলটা এখানে থাক, আমি তো একটু বিশ্রাম নিই।
সেনাপন্ত্রী, তুমি এইখানেই পাড়া দাও।
বলুন।
আরে এই পাড়া না, পাড়ারা দাও। এইখানেই দেখতেছি আমি শুয়োরটা আছে, আবার মানব দেশের মন্ত্রীও এইখানে পাহারা দিচ্ছে, সাবধানে নিয়ে আসতে হবে।
আমি শুতে পড়ি, আমাকে যেন কেউ দেখতে পারে না। কে রে কে রে কে কে কে?
আরে আমি চুপ করে থাক, শুয়োরের বাচ্চাটা ধরে নিয়েছি, চল তাড়াতাড়ি যেতে হবে।
কি ব্যাপার, আমরা সেই অকে দুজনকে এক ঘন্টা আগে পাঠাইলাম, সে এখনো আসতেছে না। ধরা টরা খেলো নাকি? আমি বুঝতে পারতেছি না।
সেনাপতি
রাজা, আমরা আমরা হলাম আপনার শিষ্য শয়তান, আমরা কি ধরা পড়তে পারি? এই নেন আমার আপনার শুয়োরের বাচ্চা।
আমি তো একটু চোখে কম দেখি, শুঁকে দেখি। শুয়োর আনছে না অন্য কিছু আনছে, আমার তো দেখে মনে হচ্ছে না এটা শুয়োর। এই শুয়োর, এটা কি এনেছিস? এটা ছাগলের বাচ্চা এনেছিস? শুয়োর, আমি ছাগল খেতে খেতে আমার জীবনটা ধন্য হয়ে গেল, তা আমি ছাগল বাদ দিতে পারবো না শুয়োর।
এটা ছাগল নয় রাজার রাজপুত্রা, এটা হলো শুয়োরের বাচ্চা।
এই মন্ত্রী, তুই দেখিস নাই?
ছাগলের বাচ্চা এনেছে, আমি দেখতেছি তোদের দুইটাকে নিয়ে আমার কিছুই চলবে না। চল এবার আমরা যাবো, তিনজনে যাব। আমি এবার শুয়োরের মাংসই চুরি করে নিয়ে আসবো, দেখি সেলাই।
মরালাস, আপনার দুধের চুল কেন?
এইটাই তো আমার শয়তানের পরিচয়। দেখ তো তোদের আছে নাকি?
আমাদের কেন নাই মহারাজ?
কারণ তুই আমাদের মতন, আমার মতন শয়তান হতে পারিস নাই, তোরা দুইজন, ওই কারণে তোদের নাই।
তাহলে চলেন আমরা এখন শুয়োরের মাংস আনবো।
চল।
চলো।
আমার তো মনে একটু ভয়, এই শুয়োরের বাচ্চাগুলো ধরা খাক। আমি ধরা খেলে তো মানুষের হাতে মার খাবোই নিশ্চিত, তাই আমি পাতে পাতে যাই। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ওই শুয়োরের বাচ্চাটা উঠ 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 উঠ, চল শুয়োর চুরি করবো, চল।
আমার রাজ্যে মন্ত্রী এখন আসতেছে না কেন? অনেকক্ষণ হয়ে গেছে। কি হলো আমার মন্ত্রীর? মন্ত্রী সাহেব তুমি কই?
মহারাজ আমি এসেছি।
আমার রাজ্যে কি হয়েছে?
আমি ঘুমের আগে ওখানে ঘুম দিয়েছি। আমাদের ছাগলটা কে চুরি করে নিয়ে গেছে।
কে চুরি করে লয়ে গেছে?
ফুল বাগান।
ফুলবাগান?
হ্যাঁ
তাহলে ওদের ওরা আমাদের আজকেও আসবে, তাহলে আমাদের রাজ্যটা ভালো করে দেখতে হবে।
জি মহারাজ।
আচ্ছা দেখো যাও, আমিও দেখবো আজকে।
ঠিক আছে মহারাজ, আমি গেলাম মহারাজ।
যান সেনাপতি, দাঁড়ান দাঁড়ান, আমিও আজকে যাবো আমাদের রাজ্য দেখতে।
তো মহারাজ, তো মহারাজ মহারাজ মহারাজ, এই যে সামনে কাকু মনে দেখা যাচ্ছে, চোর টোর মনে হবে।
হে চোরগুলো আসছে নাকি আজকে দেখি আমরা।
এই রোডে মানুষ দেখতে পাচ্ছি আমি, এই রোড দিয়ে যাওয়া যাবে না।
আমরা শয়তান, আমরা কাউকে ভয় খাই না, আমরা যাবো, চল।
চলেন।
মহারাজ মহারাজ সামনে শয়তান। মহারাজ মহারাজ সামনে মানুষ।
তাহলে পালাও। দর্শক বৃন্দরা, আমাদের যদি ভিডিও আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং অন্যকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা যদি নতুন হন তাহলে আমাদের ইউটিউব চ্যানেল খুলেছি, সেইখানে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিতে বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম কি দর্শকদেরকে বলো।
হিরো।